আমাদের মাননীয় সার্জেন ওনাকে তো সকলেই চিনে বাংলাদেশের জনাব জাহাঙ্গীর সাহেব এবং অন্যান্য ওনার সাথে যে হচ্ছেন তারা বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং মাননীয় সাংবাদিক বন্ধুরা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আপনারা ইতিপূর্ব থেকে জানেন যে ডক্টর শফিকুর রহমান আমির বাংলাদেশ জামাত ইসলামী উনি ইয় হাসপাতালে এনজিও করেছিলেন এবং সে এনজিও ওনার চারটি ব্লক ধরা পড়েছিল এবং ব্লকগুলির অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন অবন্ধ এখানে যে মাননীয় সার্জন আছেন তিনি এবং যিনি এনজিওগ্রাম করেছিলেন ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে হয়েছে বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য কিন্তু আমি জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে করবেন বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যে ইউনাইটেড হাসপাতালে করা হবে ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জন কে থাকবেন এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই খুবই কনফিডেন্টলি আমরা ঠিক করেছি যে আমাদের মাননীয় সার্জন জাহাঙ্গীর জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর কবির মহোদয় এটা সার্জারি করবেন উনি কারণ উনি বাংলাদেশের এক নাম্বার কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয় ছাড়া আমি যদি শুনিউন্ডেন্টি থাউজেন্ডি আরও বেশি শুধু করেছেন এরকম উনত্রিশ সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনিট হাসপাতাল মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয় তার টিম এবং বাংলাদেশ আমরা কনফিডেন্টলি নিয়েছি এই জন্যেই যে বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনিয়ন হসপিটালে বাংলাদেশকেও জানাতে চাই আপনারা রিয়ারলি একটা জিনিস দেখবেন যে ডক্টর সফিক রহমান সাহেব আমির জামাতের স্ট্রেচারে লোকেরা বাংলাদেশে খুব বেশি বড় ধরনের চিকিৎসা করতে চায় না কিন্তু আমরা বলেছি আমরা এটা প্রমাণ করবো যে ডক্টর শফিকুর রহমান আমির জামাতের সার্জারি এখানে হয়ে যে বাংলাদেশে আমাদের অনেক ব্রিলিয়েন্ট ইফিসিয়েন্ট ডাক্তার আমাদের আছে এবং সেটা সেটা আমি এই হসপিটালের মাননীয় চেয়ারম্যান বন্ধুকে ওয়েলকাম করতেছি ওনারা ফ্রম দি ভেরি বিগিনিং এত বেশি কেয়ারফুল ছিলেন এত এনাব সার্ভিস দিচ্ছেন আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনালের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই তো আজকে আমি বিশ্বাস করতে চাই এই কথা বলে যে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আজকে মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয় যিনি মেন সার্জন উনি করবেন ওনার সেটা যদি এড করে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই যুদ্ধ ব্রিফিং হয়েছি ওনার সার্জারি খুবই স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থী প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাসে যেতে পারেন আমি এই দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি বাকিটা আমি আজকের প্রধান স্যার যিনি আছেন জাহাঙ্গীর কবির মহোদয় ওনাকে রেফার করছি উনি ওনার টেকনিক্যাল জিনিসটা এখন আমাদের সামনে পড়বেন ও আচ্ছা না থ্যাংক ইউ আসলে আজকে উপস্থিত জামাতি ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল সাংবাদিকবৃন্দ এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল আমার মনে হয় দুই হাজার তিন বা চার আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ একটা বক্তৃতা দিয়ে দিয়েছিলাম উনি আমাকে জড়ায় ধরছিলেন মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান তো যাই হোক অনেক লম্বা গল্প অনেক ফিনান্স ফিনান্স এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তো তখনই আমার পাশে যে ছিল আমি সেটা ইসিজি করা উচিত তো কেউ যেন ব্লাড প্রেশার দেখতেছিলেন সব ইয়ে দেবার টেকিংকে আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন দ্যাট ইজ দ্য মেইন থিং এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন এইটা হলো সবচেয়ে বড় জিনিস যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট হেসে দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে অনেক ইহন করে এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজামান আমাকে ফোন করলেন এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে তো ডক্টর মমিনুজ্জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি তা হার্ট সার্জারিতে হার্ট কার্ডিওলজি সেক্টর কার্ডিয়ক সার্জারি সেক্টর উই নো আওয়ার টেরিটরি কোন রুগীটা ওনার কোন রুগীটা আমার আমাদের কার্ডিওলজি আমাদের চার পাঁচজন কার্ডিয়ক সার্জন কনসালটেন্ট ওদের চার পাঁচজন আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রুগী কীরকম চিকিৎসা পাওয়া যায় এটা কিন্তু খুব বড় কথা সো আমি আবারও ধন্যবাদ দিই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন আমাদেরকে সব কিছু আগায় দেন যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে মানে নিউ নিউ প্রোভাইড করেন যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট যেগুলো আছে এটা একটা বড় জিনিস তবে সর্বোপরি আমি মনে করি যে আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময় এখনও বলি একই কথা যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইজে রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক এবং অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ওরা যেন মনে করে ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুস্থ চিকিৎসায় আমরা সেরে উঠছি আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না অনেক আগে আজকে থেকে দুই হাজার তিন সনে না চার সনে একটা ইংরেজি পত্রিকায় আমার মনে নেই অবজারভার নাকি সামথিং হার্ট ফাউন্ডেশন আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালিকের নেতৃত্বে তখন আসতে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে সো দ্যাট ওয়াজ ডে যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসতো তা আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে হেলথ ইন্ডাস্ট্রি ইজ এ ভেরি বিগ ইন্ডাস্ট্রি এটা অনেকে বোঝে অনেকে বোঝে না আমি সাধারণত এরকম ইয়েতে আসি না কোনো লাইভ শোতে আসি না কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনও ইউনাইটেড হাসপাতালের মতন বা এবার কে আর হাসপাতাল ঢাকা শহরে যদি দশটা হাসপাতাল হয় রুগী শেষ হয় না সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন এদের বলেন আমরা চাব এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা শাস্ত্র স্বাস্থ্য বিভাগটা আরও

একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দুইটা ধমনে দিয়ে অপারেশন করা লিমা রিমা এটা দিয়ে অপারেশন করতে পারছি তিন নম্বর কথা ওনাকে চারটা বাইপাস তিনটা বাইপাস করার কথা ছিল আমরা মোট চারটা বাইপাস করছি যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এবং অ্যানিস্থেসিয়া দিয়ে ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডি এক্সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ এবং আমি মনে করি স্টে হবে দুই দুই দিন দরকার হলে তিন দিন বা চার দিন যত দিন লাগে বাট ভেরি স্মুথলি ইনশাল্লাহ ওনার রোগটা ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে কারণ ওনার হার্টের রক্ত নালিতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না যা হয় আর কি যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে আর কোনো প্রশ্ন আছে না না ওনার অপারেশন ভালো হলে তিন সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন বক্তৃতা প্রধান কাজ একটা এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেমা কাজ করতে পারলে আমারও তো তো ভালো লাগবে কত প্রয়োজন ওটাতে ফিল করতেছে

এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় বিশ বাইশ বছর ধরে একসাথে আছি ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার তিন বছরের সিনিয়র আমি ওনাকে ক্লোজলি জানি আগে থেকে অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি উনিও আমাকে জানেন এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি দেখে জানিয়েছেন আমি ওইভাবে রেডি ছিলাম আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি anestesia te cono